আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। তো হচ্ছে সকালবেলা হাঁটতে বেরিয়েছি, মুখে কাপড় দেওয়ার হচ্ছে কারণ হচ্ছে কুয়াশা, প্রচুর কুয়াশা পড়তেছে। আমার অ্যাজমা আছে, কুয়াশাটা না হয়ে গেলে অ্যাজমা সমস্যা দেয়। তো এখানে এখানে অনেকেই কিন্তু হাঁটে। এখন হচ্ছে ভোর হচ্ছে ছয়টা, আমরা হচ্ছে সাড়ে পাঁচটায় বের হয়েছি। সুস্থ শরীর সুস্থ মন, তাই না? আপনারা চেষ্টা করবেন সকালবেলা বিকেলবেলা একটু হাঁটাহাঁটি করার। দেখুন এদিকে হচ্ছে আমরা প্রতিদিন সূর্য ওঠা দেখি, আজকে দেখতে পারবো কিনা জানি না, আজকে একটু বেশি সকাল এসছি আমরা। এই যে আমাদের গ্রাম। তো দেখুন এদিকে অনেক মানুষ হেঁটে যাচ্ছে, ওনারা আমাদের আরো আগে আসছে। তো এটাই ছিল দেখানোর। আমি আজকে চাইছিলাম আপনাদেরকে দেখাবো, কিন্তু হচ্ছে হয়তো আরো দেরিতে উঠবে, কারণ কেবল একটু ঝলক দেখা দিয়েছে। তো হচ্ছে বলেছিলাম সূর্য ওঠাটা দেখাবো, কিন্তু হচ্ছে দেখাতে পারবো না, কারণ এদিকে আমাদের হাঁটা শেষ। এখন আমরা হচ্ছে চলে যাচ্ছি। কি পরিমাণ কুয়াশা পড়ছে দেখুন, আমাদের গ্রামে দেখা যাচ্ছে না। তো এই যে আমার দলবল, ওরা হচ্ছে চলে গেছে। দেখি আমাকে এখন ওদের সাথ ধরতে হবে। আমি এখানে সূর্যটা দেখাতে গেলে আপনাদেরকে আরও দেরি করতে হতো, কিন্তু হচ্ছে আমি বাবুকে ঘুম পাড়িয়ে রেখে এসেছি, তো আমাদের যেতে হবে। ওরা হচ্ছে আস্তে আস্তে দৌড়া শুরু করে দিয়েছে। তোমাকে দেখা যাচ্ছে না তো, কে দৌড়াচ্ছে সেটা তো দেখা যাচ্ছে না। তো যাই হোক, আমার ভিডিও করা দেখে আরো লজ্জা পেয়েছে। এই যে কুয়াশার মধ্যে দেখুন, আমার হচ্ছে আসতে সমস্যা হয়, যাইতে সমস্যা হয় না, কারণ কুয়াশাটার পিছনে নিঃশ্বাস নিতে পারি না। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদেরকে একটা সুন্দর জিনিস দেখাবো, যদিও সেটা হচ্ছে বিকেলবেলা ভালো দেখা যায়। তো চলুন কি সেই জিনিস দেখাই। আসলে কাজে লাগালে সব জায়গাটা লাগানো যায়। রাস্তার অবস্থা দেখুন, এই হচ্ছে আমাদের অবস্থা। এই তো এই জিনিসটা আপনাদেরকে দেখাতে চাইলাম। পুরো রাস্তা জুড়ে হচ্ছে এই গাছ লাগানো আছে, তিল, তিলের গাছ মনে হয় সম্ভবত, তিল না তিসি আমার জানা নেই। তবে এই ফুলগুলো অনেক সুন্দর।
হালকা বেগুনি রঙের ফুল, খুবই সুন্দর। মনে করেন যে রাস্তার সৌন্দর্যটা অনেক সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। আরও ওইদিকে আরও অনেক দূর লাগানো আছে। তো এই ছিল, কেমন লাগলো জানাবেন। এই যে বললাম না অনেক লাগানো আছে। এই যে আমার গ্রাম। তো যাই হোক, ওরা কিন্তু অনেক দূর চলে গেছে ইতিমধ্যে। এখন আপনার কাছ থেকে বিদায় নিয়ে ওদের কাছে যেতে হবে আমার। সবাই ভালো, আল্লাহ হাফেজ।